আব্বা, আমাকে জমিতে দেখো কত শস্য হয়েছে।
আরে হব না, আমি পয়সা এক পয়সা দুই পয়সা কইরে 1 টাকা 2 টাকা কইরা এই ঘাম ঝরানোর টাকা দিয়া এই জমি করা, আমি ফসল ফেলাইছি, শস্য হব না।
আব্বা, এই ছোট শস্য উঠে এখন ইলিশ মাছ আনা লাগবো।
কিসের ইলিশ মাছ? হ্যাঁ, কিসের ইলিশ মাছ? ইলিশ মাছ যদি খাইতাম তাইলে কি এই জমি জমা করতে পারতাম? তোর যদি ইলিশ মাছ এত খাইবার ইচ্ছা করে তাইলে হাটে চলে যাবি।
আব্বা, তাহলে তো ভালো হইলো, তাতে তুমি ইলিশ মাছ কিনা টাকা দিবে।
এই গাধা, তোর কি আমি কইছি ইলিশ মাছ কিনার টাকা দিমু? তোরে কইছি ইলিশ মাছ খাইবার মন চাইলে হাটে যাবি, ওই হাটে যাইয়া ইলিশ মাছের বাজারে ঘুরবি, ওই দেখা টেকা বাড়ি আইসা ইলিশ মাছ মনে কইরা খাওয়াই গেল।
বুঝছি আব্বা, ওই আটে যাইয়া ইলিশ মাছ দেখে এসে ওটা দেখে ভাত খেলে হয়ে গেল।
এই তো বুঝছিস। না, আমার সাথে আয়।
চলো। আব্বা, তুই দেখো বরতলায় বাহের বাগলো শূন্য হইতেছে। আজকে আমরা না এর পেট ভরে খাবো আব্বা।
তুই আঙুল চাটিস কেন?
মুহে স্বাদ উঠছে তো আব্বা, এই জন্য আর কি আঙ্গুল চাটতেছে আব্বা।
এই আঙুল চাটলে তুই পেট ভরে খাবি কেমনে? তোর আঙুল চাইতে না তোর পেট ভরে যাইবো। আরে গাধা, 3 দিনের খাওয়া একদিনে খাইয়ে যাবো, যাতে 3 দিনের মধ্যে আর না খাওয়া লাগে।
বুঝছি, তাহলে 3 দিনের খাওয়া একদিনেই খামু, তাহলে আর 3 দিনের মধ্যে খাওয়া লাগবে না।
এই তো বুঝছাস, এখন চল।
ঠিক আছে চলেন। আব্বা দেয় না কে?
আরে দিব দিব, সবুর কর সবুর কর।
না, দরজা কুলাইতেছে না আব্বা। গরম।
আব্বা এত স্বাদ হয়েছে, আহ 7 দিনের খাওয়া খাইছে আব্বা। আব্বা তোমার না হয়ে পড়ছে তো,
ভরুক, খাওয়ার সময় কথা বলিস না।
7 দিনের খাওয়া একবার খেয়ে নাও।
এরে কয় নাক ডুবাই খাওয়া,
ও বাবা এত স্বাদ কে আব্বা?
স্বাদ হইব না। এইটা বাহের পাগলা সিন্নি, স্বাদ হইব না তো কি খা।
আহ তাহলে আমাকে আমার বাহির বাগলো সিন্নি হলে আমাকে আবার কোয়েন।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ
আচ্ছা দোয়া রইলো, আপনারা জানি প্রতি বছর জানি একবার বাড়ি তাহলে পাগল আসি। হ্যাঁ
বাড়িতে আইসে গেছি রে, হ্যাঁ বাড়িতে আইসে গেছি। ওই ছোট পোলার জন্যে ঘরে ঢুকতে মন লাগে না।
কি সের জন্য যে ওই ছোট ভাইটার তুমি মাদ্রাসায় লেখাপড়া করার জন্য দিছাও, তোমারও প্রসাব করা বন্ধ হয়ে গেছে, আমারও আগে বন্ধ হয়ে গেছে।
হরে তুই ঠিকই কথা কইছিস রে বাজান। হ্যাঁ আমি যে কিসের জন্যে খাল কেটে কুমির আনছি, এই সব দোষ হলো তোর মা। আমাকে পুলারে একটা আলেম বানামো, এখন তো বানাইছা, এখন বাড়ির থেকে বাইরে দেখো, তাই ঘুমটা দিয়ে বাইরে লাগবো।
আব্বা খিচুড়ি খায়া না এবারে কেমনি যেন লাগতেছে, অস্থির অস্থির লাগতেছে মনটা। তাড়াতাড়ি নাও যাই বাইরে যাই,
হ্যাঁ দেখিস তোর ওই ছোট ভাইটা বাড়ি আছে নাকি? হ্যাঁ চুপচাপ করে আমরা দুজন ঢুকে পড়ি, চল
চলেন।
আয়।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওই যে পোলা খাড়াই রইছে।
আব্বা তাহলে এখন কি হবো?
ওরে কি যে হইব আমি তো বুঝতে পারতেছি না রে, আজকে যে কোন জ্ঞানটা দেয় রে।
তুমি এখানে দাঁড়ায় রয়েছো কেন? এদিকে আসো।
এই তো কাম সারছে রে। ওই খিচুড়ি খাবার কিন্তু কইস না কিন্তু।
আব্বা, তোমার বাড়ি তুমি আসবা, আর তুমি এত ভয় পায় ওখানে দাঁড়িয়ে রয়েছো কেন?
আমাকে বাড়ি উঠতে যে উষা জায়গা তো বাবা, ওখানে ব্রেক না করলে তো আসা যায় না।
কেন আব্বা, তুমি কি বাস গাড়ি হয়ে গেছো?
হ্যাঁ, তুই চুপ থাক, বুঝিস না কিছু না।
আচ্ছা আব্বা, সত্য করে কও তো, তোমরা কই গেছিলা?
তাহলে খিচুড়ি খাইবার গেছিলাম।
আব্বা শুনো, তোমার একটা কথা বলি, তুমি এই যে পরের বাড়িতে খাও। আচ্ছা আব্বা, তোমার তো আল্লাহ ধন সম্পদ সবই দিছে। আচ্ছা আব্বা, তোমার তো আল্লাহ ধন সম্পত্তি সবই দিছে, তুমি নাহলে মানুষকে কয়দিন খাওয়াও? তোমার এত টাকা পয়সা তো আমি একদিনও গরিব মানুষকে খাওয়াতে দেখলাম না।
কিসের মানুষে খাওয়াবো? এই জমি 4 আনা 8 আনা 1 টাকা 2 টাকা করে আমি এই সম্পত্তি করছি। আমি গরিব মানুষে খাওয়াবো?
হ্যাঁ আব্বা তো ঠিক কথাই কইছে, আমাকে টেহা পয়সা মানুষের খাওয়া মুখে।
আব্বা, ধন সম্পত্তি টাকা পয়সা থাকলে মানুষের জাকাত দিতে হয়, গরিব মানুষদের খাওয়াইতে হয়। তোমার দিকে তো অনেক গরিব মানুষের ছায়া থাকে, আর এই সয় সম্পত্তি কি তুমি করছো? এই সবই আল্লাহ দিছে, আবার ইচ্ছে করলে নিয়ে যাব। দেখো আব্বা, চিরদিন বাইসে থাকে না, আর কোনো মানুষও টাকা পয়সা নিয়ে মরতে পারে না, খালি হাতে চলে যেতে হবে। এরা তো সয় সম্পত্তির বড়াই করো আব্বা।
তুই আমার এত জ্ঞান দিতে দিতে আমার কাছে ঝালাফালা করে ফেলাই, আমার হাগা মুতা পর্যন্ত তুই বন্ধ করে ফেলাইছাস। আগে জানলে তোরে আমি মাদ্রাসায় ভর্তি করতাম না।
কে আব্বা, তোমার মাদ্রাসায় ভর্তি করে কি অনেক লস হয়েছে? আরো ভালো হয়েছে, কারণ আজকে যদি তুমি পরপারে চলে যাও তাহলে তো আমি অন্তপক্ষে তার জন্য দোয়া করতে পারবো, জানাজা পড়তে পারবো।
আব্বার মরার নাই খবর, ও জানাজা পড়াইব। কেউ আব্বা তিন থাল খিচুড়ি খাইয়া দামুর দুমুর করে হাইটাইলো, আব্বার জানাজা পড়াইবে। এত সুজা না আব্বা, এত সহজে মরব না।
তুই তো আমার ফুলা রে।
দেখো আব্বা, তোমার আমি এখনো কইতাছি, তুমি নামাজ পড়ো, রোজা করো, এইভাবে দিন কিন্তু মানুষের যাবে না। তোমার এখনো কইতাছি, তুমি নামাজ পড়ো, রোজা রাখো, এইরকম কিন্তু তোমার দিনকাল কাটবে না। একদিন তোমারও মৃত্যু হবে, সেদিন দেখবা কেউ তোমার সাথে যাবে। আর এই যে টাকা পয়সা সম্পত্তি এগুলা কিছুই যাবে না। এই যে তুমি লুঙ্গিটা পরছো, এই লুঙ্গিটা পরা কি তোমার ঠিক হয়েছে? এই লুঙ্গির সাথে কিন্তু শয়তান উঠে।
বাবা, আমি লুঙ্গিটা এখন ঠিক করে পড়তেছি, এখন আমার ঘরে যাইবার দে। ধর লাঠিটা ধর।
হায় রে মানুষ, এই টাকা পয়সা ধন সম্পত্তির লোভে পড়া পরকালের কথা ভুইলা গেছে। যেই দুনিয়ায় পাঠাইলো সে আল্লাহর কথা আমরা ভুইলা গেছে, আর আব্বা ভুইলা গেছে। আল্লাহ তোমার আমার আব্বার আর ভাইকে হেদায়েত দান করো।
আমার স্বাধীনতাটা নষ্ট করে দিছে। না, আমি এখানে থাকবোই না।
এ মানুষ যার এক পাও টানে আর এক পাও ঘুরে, তার এখনো নামাজ পড়ার টাইম হয় না। আসলে মানুষগুলো এখনো ঘুমে রয়েছে। মানুষ যেদিন চেতন পাইবো সেদিন মানুষের নামাজ পড়া মন মানুষের থাকলেও আর আর বেলা থাকবে না।
হ্যাঁ না চাচা, ঠিক কথাটাই কইছেন। হ্যাঁ চাচা, তাহলে আমি এখন আসি।
আজকে আমার পোলারে দেখা লাগবো ও মাদ্রাসায় ভর্তি হইয়া কি জ্ঞান অর্জন করছে, আমি আজকে পরীক্ষা করুম। ও বললে সয় সম্পত্তি মানুষে দিবার কয়।
আব্বা তুমি পরীক্ষা নিয়ে দেখো না, আমি পাস করু, যতই পড়ালেখা করু আমি হলো তোমার বড় ছেলে।
ওই যে নামাজ পড়ে আসতেছে, ওই যে।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আইসাস ভালো করছাস, তুই মাদ্রাসায় পড়ে কি জ্ঞান অর্জন করছাস আমি এটা আজকে পরীক্ষা নিব।
আচ্ছা আব্বা, আপনি কি পরীক্ষা নেবেন তাহলে বলেন।
তাহলে শোন, আমি যদি মইরা যাই তাহলে এই বিশাল সয় সম্পত্তি কি করবি?
কেন আব্বা, এই সয় সম্পত্তি সব তিন ভাগে ভাগ করুম, এক দুই ভাগ আমি আর ভাই নিব, আর এক ভাগ তোমার নামে খরচ করে দিব, মসজিদ মাদ্রাসায় এগুলাই দিয়ে দিব।
শুনছাস কথা? শুনছাস? আমি বলে মরে গেলে আমার যে সয় সম্পত্তি সবল মসজিদ মাদ্রাসা দিয়ে দিব। আমার এই কষ্টের জমিগুলা ও নষ্ট করে ফেলাইব। ও বলে জ্ঞান অর্জন করছে, নিজের স্বার্থ বোঝে না, সে আবার জ্ঞান অর্জন করছে।
আব্বা আমি তোমার বড় বলা, আমার জ্ঞানটা একটু তুমি দেখো।
তাহলে তুই কষ্ট দেই, আমি মরে গেলে আমার এই সয় সম্পত্তি কি করবি?
আব্বা আমার জ্ঞানটা শুনো, তুমি যদি মইরা যাও তাইলে জমি আমি দুই ভাগেই ভাগ করু, আর তুমি মরে গেলে পরে তোমার কাইটে অংশ বানাইয়া ভাগ আদা বেচু, আর হেই বেচা টেহা ওই তোমার সিন্ধুকে টেহা আছে না, হেই টেহার হাতে মিশিয়ে আমি জমি কিনুম বাবা।
হ্যাঁ,
ও আব্বা তাহলে আমার জ্ঞানটা ঠিক আছে না?
আরে বাজান, তুই তো আমার আসল পোলা, তুই আমার এই সয় সম্পত্তি দেহে রাখতে পারবি। এই যে তুই কলি না আমি মরে গেলে আমার এই শরীরের মাংস ভাগা দিয়ে বেচতি, বেচতি কোনো সমস্যা নাই, কিন্তু ওই উত্তর পাড়া ওদের কিন্তু বাকি দিস না বাজান।
বা আমি তোমার ছেলে না, তুমি কি করে ভাবিলা যে আমি উত্তর পাড়ার মানুষের তোমার গতরের মাংস বাকিতে দিমু? বাকিতে দিয়ে তার পাঁচ পাঁচ আমি ঘুরুম।
তুই আমার আসল পোলা, তোর একটু মিষ্টি মুখ করে নিয়ে আসি, চল।
চলেন আব্বা।
দেখছেন কাকা, আব্বা এখনো ঘুমিয়ে রইছে।
এখন তোমার আব্বার যদি আল্লাহ হেদায়েত দান করে তাহলে আল্লাহ করলে করতেও পারে।
হ কাকা, আপনি একটু নামাজ পড়ে আমার আব্বার জন্য দোয়া করেন, যাতে আল্লাহ আমার আব্বাকে হেদায়েত দান করে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ
স্পেশাল করে কিন্তু চা খাওয়ার লাগবে আজকে। ওই দেখো তোমার ছোট সওয়াল রাস্তায় খারাপ নিয়েছে আব্বা। আব্বা তাহলে এখন কি করা যায়? তা চা খাওয়া গ্যাস করবো না?
আরে হইব, তুই এত চিন্তা করস কে? এই রাস্তা দিয়ে না যাই অন্য রাস্তা দিয়ে যাবো।
ও যখন ওই রাস্তায় দাঁড়ায় রয়েছে তাহলে আমরা এই রাস্তাটা দৌড়তে পারবই।
কথা কিন্তু তুই খারাপ কস নাই।
দিছাও তো আমার মাথাটা শেষ করে।
এই চুপ থাক, ও শুনবো। উঠে চল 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 চল,
ধরো আমার একটু।
উঠ উঠ উঠ।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দাঁড়াও না দাঁড়াও না, এদিকে আসো।
কি আব্বা?
আব্বা, তোমরা যে নামাজের ভয়ে ওই রাস্তা দিয়ে তোমরা এই অন্য রাস্তা দিয়ে এলে, আমি কিন্তু ঠিকই টের পাইছি। আচ্ছা তোমার আব্বা, তুমি আমার ভয়ে নামাজের ভয়ে তুমি অন্য রাস্তা দা বাজারে আইবা। ভাইজান, আমাকে দেখে আর তোমাদের ভয় পাওয়া লাগবে না, তোমরা যা ইচ্ছা তাই করো, তার আগে আমার সাথে একটু আসো।
আব্বা, এই যে কবরস্থান। আব্বা, এই কবরস্থানে না অনেক লোকই শুয়ে রইছে, সে উনিরা কিন্তু তোমার থেকেও বড় লোক, উনিরা কিন্তু সয় সম্পত্তি নিয়ে যাইতে পারে না আব্বা। আব্বা, তোমার আমার সবারই কিন্তু এই কবরে যাইতে হবে।
তাই বলে কি আমাকে এখনো মরণের বয়স হয়েছে?
ভাইজান, মানুষের আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। এখন আমি এই সুস্থ মানুষ আছি, আমিও কোন সময় না কোন সময় মারা যাই, আব্বাও অনেকদিন বাইচা থাকতে পারে।
হ বাজান, তুই ঠিকই কথা কইছিস বাজান। হ্যাঁ, এই যে কত মানুষ শুয়ে রয়েছে বাজান, কেউ কিন্তু একটি টাকাও নিয়ে যেতে পারে নাই। তুই ঠিকই কথা কইছিস বাজান, সবারই কিন্তু এই কবরে আসতে হবে। বাবা, বাবা রে, আমি তোরে ভুল বুঝছি বাবা। মানুষের আসার সিরিয়াল আছে, আমার কোনো সিরিয়াল নাই। আমিও কোন দিন জানি চলে যেতে পারি। আমার পরপরের সম্বল আমি তো কিছুই করলাম না, খালি আমি টাকা টাকা কইরা আমার এই ভবিষ্যৎ আমি নষ্ট করছি, আমার আমলনামা আমি নিজেই নষ্ট করছি।
বাবা, এই কবরেও তোমার পাশে আসবো না, সারাটা জীবন তোমার একা একা এই অন্ধকার কবরে থাকতে হবে আব্বা।
হ ভাই, আমরা তোরে মাদ্রাসায় পড়াইয়া ভুল করি নাই ভাই, তুই আমাদেরকে অন্ধ চোখটা ভাই খুলে দিলি। এই পৃথিবী কিছুই না, দুই দিনের দুনিয়া, এই কবরে একদিন যাইতেই হবে ভাই।
শুনো আব্বা, শুনো ভাইজান, তোমরা এখন তওবা কইরা নামাজ পড়বা, দেখো আল্লাহ তোমাদের গুনাহ মাফ করে দিতে পারে। আর এই যে সামনে মার্চ মাস আসতেছে না, মার্চ মাসের 2 তারিখ থেকে আমরা সবাই মিলা রোজা রাখবো। কি কও আব্বা, কি কও ভাই?
হ বাজান, হ বাজান, তুই ঠিকই কথা কইছিস বাজান। আজকের থেকে আমি নামাজ পড়ব, আল্লাহ জানু আমারে মাফ করে দেয়।
হ ভাই, আল্লাহ কি আমাকে মাফ করে দিব? মাফ চাই, যত অন্যায় করে থাকি না কেন আল্লাহ, তুমি আমাদেরকে সঠিক রাস্তা দেখাই দাও আল্লাহ। এই দুনিয়ার ধন সম্পদ কিছুই না, আজ বলে কাল দুদিন।
আল্লাহ হলো রহমানির রহিম, দয়ার সাগর। তার কাছে তওবা কইরা হাত উঠাইয়া গুনার জন্য মাপ চাইলে মাফ করে দিব। ইয়ার পর থেকে তোমরা নামাজ পড়বা, রোজা করবা, আল্লাহ তোমাদের মাফও করে দিতে পারে।
বাজান রে, তুই আমার চোখ খুলে দিছিস বাজান। আজকের থেকে নামাজ পড়ুম আর রোজা আসলে রোজা থাকুম। আর বাজান, আমি মানুষের দান করার কারণ এই টাকা পয়সা কোনোদিনও নিয়ে যাওয়া যাবে না। আজকে এই কবরে যারা আছে কেউ কোনোদিন টাকা পয়সা নিয়ে যেতে পারে না। আল্লাহ তুমি আমারে মাফ করে দিও আল্লাহ। চল বাজান, আমরা যাই, নামাজ পড়তে যাই।